মালদা রামকেলিতে উপস্থিত হয়েছি। মহাপ্রভুর চরণ চিহ্ন।
যখন মহাপ্রভু মালদায় আসছিলেন, বৃন্দাবন দর্শনের জন্য যাচ্ছিলেন, তখন মহাপ্রভুর সঙ্গে 4 থেকে 5 লক্ষ লোক ছিল। তো হুসেন শাহ তখন পাঠিয়েছিলেন রূপ সনাতনকে। মহাপ্রভু প্রথম এখানে মালদায় এসে এই বৃক্ষতলায়, এই তমাল বৃক্ষতলায় বসেছিলেন। এই কি রূপ সনাতনের মিলনস্থলী?
হ্যাঁ, রূপ গোস্বামী সনাতন গোস্বামীর সেবিত বিগ্রহ এই রাধা মদন মোহন।
আচ্ছা,
এবং ওই যে বাইরে কেলি কদম্ব তমাল বৃক্ষ, যেখানে প্রভুর পাদপদ্ম পোস্তটি রয়েছে, সেই বৃক্ষের তলায় প্রভু এনাদের কৃপা করেছিলেন। রূপ গোস্বামী সনাতন গোস্বামীর মিলনস্থল সেই জায়গা।
মিলনস্থল।
এখন আমরা দর্শন করছি রূপ সনাতন গোস্বামীর সূতিকা গৃহ। দর্শন করছি কেন্দ্রীয় সরকার অধীনস্থ 12 দুয়ারি মসজিদ। নমস্কার, আমাদের আজকের বিশেষ নিবেদন শ্রীমন মহাপ্রভুর বৈঠক স্থল তথা বৈষ্ণব তীর্থ রামকেলি। ষড় গোস্বামীর অন্যতম গোস্বামী শ্রীল রূপ গোস্বামী ও সনাতন গোস্বামীর শ্রীপাঠ। আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দর্শন করাতে চলেছি শ্রীপাঠ রামকেলির একটি সম্পূর্ণ তথ্যচিত্র। আপনারা এর সঙ্গে জানতে পারবেন শ্রীপাঠ রামকেলির ইতিহাস ও মাহাত্ম্য। তো চলুন আমরা ভিডিওটিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। প্রথমেই আমরা দর্শন করব শ্রীপাঠ রামকেলির সেই স্থান যেখানে মহাপ্রভু রূপ গোস্বামীপাদ ও সনাতন গোস্বামীপাদের সঙ্গে প্রথম সাক্ষাৎ করেছিলেন। এই সেই চরণ চিহ্ন মন্দির যেখানে রূপ গোস্বামীপাদ এবং সনাতন গোস্বামীপাদ মহাপ্রভুর চরণ ধৌত করেছিলেন। বর্তমানে আমরা যে মন্দিরটি দেখছি, এই মন্দিরটি শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর 1943 সালে এই চরণচিহ্ন মন্দিরের সংস্কার করে দেন। চরণচিহ্ন মন্দিরের সামনে শ্রীল জীব গোস্বামীর সেবিত মহাপ্রভু মূর্তি বিরাজমান রয়েছেন। এখানে রয়েছে একটি কেলি কদম্ব বৃক্ষ, ঠিক নিকটেই রয়েছে একটি তমাল বৃক্ষ। তখনকার দিনের সেই কেলি কদম্ব বৃক্ষ আজও বিদ্যমান, শুধু বাকলের ওপর দাঁড়িয়ে আছে, ভিতরে কিছু নাই। সেই দিনের সেই তমাল বৃক্ষ আজও স্বমহিমায় বিরাজমান।
যখন মহাপ্রভু মালদায় আসছিলেন, বৃন্দাবন দর্শনের জন্য যাচ্ছিলেন, তখন মহাপ্রভুর সঙ্গে 4 থেকে 5 লক্ষ লোক ছিল। তো হুসেন শাহ তখন পাঠিয়েছিলেন রূপ সনাতনকে।
মহাপ্রভু প্রথম এখানে মালদায় এসে এই বৃক্ষতলায়, এই তমাল বৃক্ষতলায় বসেছিলেন। ওই জন্য পরবর্তীকালে মহাপ্রভুরই চরণ চিহ্ন এখানে স্থাপন করে একটা মন্দির করা হয়েছে। আর তারপর আস্তে আস্তে মন্দির হয়েছে। এখানে মালদায় মেলা হয় জ্যৈষ্ঠ মাসে সংক্রান্তির দিন, জ্যৈষ্ঠ সংক্রান্তিতে রামকেলি মেলা। আর রূপ সনাতনের ভজনস্থলে আমরা এরপরে যাব।
আমরা এখন যাচ্ছি মদনমোহনজিউ মন্দিরের দিকে। চরণচিহ্ন মন্দিরের অনতি দূরে অবস্থিত শ্রী রূপ গোস্বামী ও সনাতন গোস্বামীর সেবিত বিগ্রহ মদনমোহন জিউ মন্দির। আমরা মদনমোহন জিউ মন্দিরে উপস্থিত হলাম।
আর এখানে শ্রী Chaitanya Mahaprabhu র সাথে সপার্ষদ অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু, হরিদাস ঠাকুর এনারা এসেছিলেন।
তিন প্রভু আছেন। এইটাই কি রূপ সনাতনের মিলনস্থলী?
হ্যাঁ, রূপ গোস্বামী সনাতন গোস্বামীর সেবিত বিগ্রহ এই রাধা মদন মোহন।
আচ্ছা,
এবং ওই যে বাইরে কেলি কদম্ব তমাল বৃক্ষ, যেখানে প্রভুর পাদপদ্ম প্রস্তরটি রয়েছে, সেই বৃক্ষের তলায় প্রভু এনাদের কৃপা করেছিলেন। রূপ গোস্বামী সনাতন গোস্বামীর মিলন স্থল সেই জায়গা।
মিলনস্থল
তখন তো হোসেন শাহর রাজকার্যে এনারা যখন মন্ত্রী পদে, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী পদে, হ্যাঁ, সাকর মল্লিক দাবির খাস এই নাম মনের মধ্যে বড় ভীতি, হোসেন শাহ হয়তো ধর্ম থেকেও আমাদের সরিয়ে দেবেন।
সময় ছিল। দাবির খাস আর সাকর মল্লিক
রাজকার্যের ফাঁকে গোপনে ওনাদের দুই ভাইয়ের এই দুশ্চিন্তা গোপনেই রাধা মদনমোহন বিগ্রহ প্রতিষ্ঠা করলেন 1508 খ্রিস্টাব্দে। রাজকার্য করতেন, মনে এই বড় ধিক্কার যে প্রভুর সেবার সুযোগ মেলে না, মধ্যরাত্রি পর্যন্ত এই রাজকার্য। শ্রী চৈতন্য প্রভুকে পত্র লিখতেন এই রাজকার্য থেকে। প্রভু তাই এনাদের জন্য নীলাচল থেকে বৃন্দাবন যাওয়ার পথে 1515 খ্রিস্টাব্দের 15ই জুন ছুটে এসেছিলেন এই রামকেলিতে। সেই কেলি কদম্ব তমাল বৃক্ষের তলায় প্রভু এনাদের কৃপা করেছিলেন। প্রভু এখানেই এনাদের নাম রূপ এবং সনাতন এই নামটি প্রভু দিয়েছিলেন। প্রভুর কৃপা পাওয়ার পর এনাদের এই বৈরাগ্য ভাব আরো
আরও উদয় হয়ে যায়। তখন রূপ গোস্বামী আগে সংসার ত্যাগ করেন, তারপর সনাতন গোস্বামী ত্যাগ, সনাতন গোস্বামী ত্যাগ।
যে প্রভুর সেবা নিয়েই ওনারা থাকতে শুরু করলেন। রাজকার্যের কথায় ভুলে গিয়ে সারাক্ষণ এই প্রভুর সেবা কার্য। হোসেন শাহ দীর্ঘদিন অপেক্ষায়, এরা রাজমন্ত্রী, এত বড় গৌড় দেশের দায়িত্ব যাদের উপরে, রাজকার্যে আসে না, কি এমন হলো? তিনি রাজবদ্যিকে এখানে পাঠালেন চিকিৎসার জন্য, হয়তো অসুখ বিসুখ হয়েছে, কিন্তু সেই বদ্যি পর্যন্ত এখানে যা দেখলেন সমস্ত ঘটনা গিয়ে হোসেন শাহকে বলেন, এনারা ধর্ম নিয়েই ব্যস্ততা, অসুখের কোনো লক্ষণই আমি দেখলাম না। এতে হোসেন শাহর মহাক্রোধ, রাজকার্য বন্ধ করে এরা ধর্ম নিয়ে কি করে, এ বরদাস্ত করা হবে না। সসৈন্য নিয়ে হোসেন শাহ এখানে উপস্থিত, জোরপূর্বক নিয়ে যাবেন রাজকার্যে। কিন্তু যে ক্রোধ নিয়ে হোসেন শাহ এখানে এলেন, অবাক হয়ে গেলেন এনাদের দেখা মাত্র। যারা রাজমন্ত্রী তাদের পরনে এই বেশ কেন? রাজপোশাক ছেড়ে দিয়ে একখণ্ড পোশাক পরিধান করেছে, মাথা মুন্ডন করে একেবারে দীনভাবে জীবনযাপন, যা দেখে হোসেন শাহর মন পর্যন্ত বিচলিত হয়ে উঠল।
বর্তমানে আমরা এই যে মন্দিরটি দর্শন করলাম, এটি 1508 খ্রিস্টাব্দে শ্রীল রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী কর্তৃক প্রতিষ্ঠিত মন্দির। মহাপ্রভু এই মন্দিরে প্রবেশ করে ভাব সম্মিলনে অভিভূত হয়ে যান। এই মন্দিরে চৈতন্যদেব অর্ঘ্য নিবেদন করেন। প্রতিষ্ঠার সময় হতে পূজিত হন শ্রী শ্রী মদনমোহন, শ্রী রাধিকে, বলরাম রেবতী। মন্দিরের পিছনে দেওয়ালের ধ্বংসাবশেষ হতে পাওয়া যায় শ্রী গোপাল মূর্তি, যা আজও এই মন্দিরে প্রতিষ্ঠিত।
হোসেন শাহ একমাত্র তাদেরই জন্য এই বৃন্দাবন সাজাতে শুরু করলেন। রূপ গোস্বামী দেখেন আমাদের জন্য বৃন্দাবন রামকেলিতে, তাহলে তো কোনো দিন আমরা আর বেরোতে পারবো না। সারা জীবন হোসেন শাহর এই কৃতকর্ম নিয়ে সনাতন গোস্বামীর কাছে ছুটে গেলেন পরামর্শ নিতে যে খুব শীঘ্রই আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই রামকেলি ছেড়ে যাওয়ার। সনাতন গোস্বামীর এই মদনমোহন বড় প্রাণ হয়ে উঠল। তিনি এই বিগ্রহের সেবা ছেড়ে কোথাও আর যেতে চাইলেন না। রূপ গোস্বামী তাই একাই সিদ্ধান্ত নিয়ে ফেললেন। সারা জীবনের যত উপার্জিত অর্থ প্রজাদের মধ্যে, আত্মীয় স্বজন সবার মধ্যে বিলিয়ে দিয়েছিলেন। মধ্যরাত্রিতে রূপ গোস্বামী এই রামকেলি ছেড়ে চলে যাচ্ছেন, তবুও 10,000 স্বর্ণ মুদ্রা ওনার ঝুলির মধ্যে। এতগুলো অর্থ এই মধ্যরাত্রে কাকে দেবেন? এক ব্যবসায়িকের হাতে তিনি তুলে দিয়েছিলেন মধ্যরাত্রে, বলে দিয়েছিলেন বৈষ্ণব সেবাতে এই অর্থগুলো ব্যয় করো। আমি উড়িষ্যাবাসী, তিনি আমার পিতৃদেব, উনি 70 বছর মদন মোহনের সেবা করলেন। ওনার আগে আমার দাদু, দাদুর বাবা, এইভাবে পরম্পরায় এই সেবা। উনি ভাবলেন ওনার পরবর্তীতে কে মদন মোহনের সেবা করলেন?
হুম,
পুরীধাম থেকে ওই আমাদের পূর্বপুরুষদের উনিই নিয়ে এসেছিলেন এই সেবার কাজে।
নিয়ে এসেছিলেন। আচ্ছা আচ্ছা, পরম্পরায় চলছে, বুঝতে পেরেছি।
সেই থেকে বংশ পরম্পরা এই সেবা চলছে। ওনার সমাধি রয়েছে ওই গেটের কাছে, ওই গোপাল দাস।
এখানেই আছে সামনে। আচ্ছা, গোপাল দাস ব্রহ্মচারী।
শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ অনুসারে শ্রী Chaitanya Mahaprabhu এখানে এসে আপামর জনসাধারণকে প্রেম ধন হরিনাম সংকীর্তন প্রদান করেছিলেন। মন্দিরের পূর্ব দিকে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড আপনারা দর্শন করছেন। তাঁর চারিপাশে অষ্টসখীর অষ্টকুণ্ড সনাতন গোস্বামী প্রকট করেছিলেন। রামকেলি গ্রাম শ্রীমন মহাপ্রভু শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামীর লীলায় গৌড়ীয় বৈষ্ণবগণের কাছে অত্যন্ত প্রিয় তীর্থস্থান। মদনমোহন মন্দির দর্শন করে আমরা এখন চলেছি একটি নতুন মন্দির দর্শনে, রূপ সনাতন মিলন মন্দির। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং দর্শন করব।
এই রামকেলি গ্রাম শ্রীল রূপ গোস্বামী, শ্রীল সনাতন গোস্বামী, অনুপম বল্লভ, শ্রীল জীব গোস্বামী, কেশব ছত্রী ও তৎপুত্র দুর্লভ ছত্রীর শ্রীপাঠ। এখন আসা যাক এই রামকেলি দর্শন আপনারা কিভাবে করবেন। রামকেলি মালদাহ জেলায় অবস্থিত। মালদাহ শহরের বাসস্ট্যান্ড থেকে বাসে রামকেলি আসা যায়, অথবা রথবাড়ি থেকে ট্রেকারে করে পিয়াসবাড়ি মোড়ে নামতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে কয়েক মিটার এগোলেই এই মহাপাটে আসা যায়। এছাড়া কলকাতা থেকে মালদহ শিলিগুড়িগামী বাসে কালিয়াচক অথবা সুস্থানি নেমে সেখান থেকে বিভিন্ন স্থানে এই মহাপাটে আসা যায়। রামকেলি গ্রামের ঐশ্বর্য প্রকাশে ভক্তি রত্নাকরে।
আমরা এবার চলেছি মোরগ্রাম ধাম, মাধাইপুর আশ্রম, যেখানে রয়েছে রূপ সনাতন গোস্বামীর মামার বাড়ি, অর্থাৎ সূতিকা গৃহ, অর্থাৎ জন্মস্থান। রামকেলি থেকে দূরত্ব আনুমানিক 20 কিলোমিটার।
প্রভু করেছেন
মন্দিরে মধ্যাহ্নকালীন ভোগারতি চলাকালীন আমরা এখানে এসে প্রবেশ করলাম। আমাদের এখানেই দুপুরের প্রসাদের ব্যবস্থা রয়েছে। প্রথমেই আমরা দর্শন করব সূতিকা গৃহ, যেখানে রূপ সনাতন গোস্বামী আবির্ভূত হয়েছিলেন। প্রথমেই আমরা দর্শন করছি সেই সূতিকা গৃহ।
প্রভুর ভোগারতি দর্শন ও ভোগ দর্শন করে এবার নিজেদের প্রসাদ পাওয়ার পালা। আমরা স্পেশাল কুপন 120 টাকা দিয়ে নির্দিষ্ট প্রসাদালয়ে উপস্থিত হলাম। সেখানে প্রসাদ পেলাম। দুই রকম প্রসাদের চার্ট আমি দিয়ে দিলাম, সঙ্গে ফোন নম্বর। আপনারা যারা দূর থেকে আসবেন তারা ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করে আসবেন, যাতে আপনারা প্রসাদ অতি অবশ্যই পেতে পারেন। সঙ্গে এও বলে রাখি, ভক্তদের জন্য রাত্রিকালীন থাকার সুব্যবস্থা রয়েছে। সর্বশেষে বলি, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।
বলে শ্রীমান মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, শ্রী অদ্বৈত প্রভু কি, গদাধর পণ্ডিত কি, শ্রীবাস পণ্ডিত কি, গৌর ভক্তবৃন্দ কি, পনাপন গুরুদেব কি, রামকেলি ধাম কি, জয় জয় শ্রী রাধে।